এসব সব আমাদের হাতে গড়া, কারণ আমরা আমরা আমাদের আমাদের ধ্বংস করে দিচ্ছি, কারণ আমরা গাছপালা কেটে কেটে ফেলেছি। এই জন্য আমাদের মূলত এই জলবায়ু পরিবর্তন হচ্ছে। এর কারণে মূলত উপস্থিতি। এ সম্পর্কে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে
দিনাজপুরের বিরামপুর উপজেলার দক্ষিণ শাহবাজপুর স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ রাজু আহমেদ অংশগ্রহণ করে জলবায়ু প্রতিযোগিতায়। প্রতিযোগিতায় তার উপস্থাপনা ও জ্ঞান ছিল সবার থেকে আলাদা।
উপস্থিতি, এই সব কারণ হচ্ছে আমাদেরই। এইসব সব আমাদের হাতে গড়া, কারণ আমরা আমরা আমাদের আমাদের ধ্বংস করে দিচ্ছি, কারণ আমরা গাছপালা কেটে কেটে ফেলেছি। এই জন্য আমাদের মূলত এই জলবায়ু পরিবর্তন হচ্ছে। এর কারণে মূলত অ্যাসিড বৃষ্টি হবে। এক পর্যায়ে দেখা যাবে যে আমাদের যে বৃষ্টি হয়, বৃষ্টির জায়গায় সেই জায়গাতে অ্যাসিড বৃষ্টি হতে শুরু করবে। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে বেশি বেশি গাছপালা লাগাতে হবে। প্রিয় উপস্থিতি, এ সম্পর্কে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আন্তর্জাতিকভাবে আমাদেরকে পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং বেশি বেশি গাছপালা লাগাতে হবে, এমনকি পরিবেশ দূষণ থেকে বিরত থাকতে হবে। কারণ আমরা যদি পরিবেশ দূষণ থেকে বিরত না থাকি তবে এক পর্যায়ে দেখা যাবে জলবায়ু আরো দ্রুত বদলাতে শুরু করবে।
কি যেন ওই পাশে ভিডিও, ওই পাশে ভিডিও করো, যাও, ভিডিও চলতেছে, এইদিকে ঢুকে যাও, ব্যানার সহ নিও, যাও।
আর আরো দ্রুত বদলানোর কারণে দেখা যাবে যে আমাদের এই মানব সভ্যতা কি নষ্ট হয়ে যাবে, এমনকি এই পৃথিবী থেকে মানব সভ্যতা কি বিলুপ্ত হয়ে যাবে। এমনকি যত জীবজন্তু আছে তত জীবজন্তুগুলো ধীরে ধীরে বিলুপ্ত হতে শুরু করবে। বর্তমানে দেখা যায়, দেখবেন আমাদের সুন্দরবন, বিশেষ করে সুন্দরবন যে আমাদের বাংলাদেশে রয়েছে, সেখানে হাতি আর অন্যান্য অনেক কিছু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে মূলত আমরা পরিবেশকে দূষণ করছি। পরিবেশ দূষণ হওয়ার কারণেই মূলত এই কি হয়। প্রিয় উপস্থিতি, এই জন্য আমাদেরকে পরিবেশ দূষণ থেকে বিরত থাকতে হবে। পরিবেশ দূষণ হওয়ার কারণে মূলত জলবায়ু পরিবর্তন হয়। আর এই পরিবেশ দূষণ যদি আমরা করি তাহলে আমাদের মানব সভ্যতা এই পৃথিবীতে টিকে থাকতে পারবে না। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক শিক্ষার্থী অংশ নিলেও রাজু আহমেদ নিজের মেধা ও যোগ্যতার জোরে প্রথম স্থান অর্জন করেছে। CNT Bangla news desk, Dhaka.